Welcome friends, রাজ্যের স্কুলের শিক্ষকদের যে tet জটিলতার সৃষ্টি হয়েছে তার একটা লেটেস্ট আপডেট এই মুহূর্তে উঠে এসেছে এবং সেখানে দেখা যাচ্ছে যে সরকার বিভিন্ন প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং বিভিন্ন রাজ্য সরকার কি প্রস্তুতি শুরু করেছে তাও আপডেট উঠে এসেছে। এ রাজ্যে যদি tet কার্যকর হয়, মানে টেটের রায় যদি কার্যকর হয়, তাহলে কত শিক্ষকের চাকরি যেতে পারে তাও একটা এস্টিমেট করা হয়েছে এবং এই সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল তোলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে, সুপ্রিম রায় কার্যকর হলে চাকরি হারাবেন প্রায় 90,000 শিক্ষক, tet প্রস্তুতি সেরে রাখছে রাজ্য। tet উত্তীর্ণ না হলে চাকরি থাকবে না প্রাথমিক ও উচ্চ প্রাথমিকের শিক্ষকদের। সুপ্রিম কোর্টের এই নির্দেশ কার্যকর হলে কাজ হারাবেন এ রাজ্যের প্রায় 90,000 শিক্ষক শিক্ষিকা। সম্প্রতি এই তথ্য উঠে এসেছে রাজ্য শিক্ষা দপ্তরের সমীক্ষায়। নবান্নের সবুজ সংকেত পাওয়ার পর কালীপুজো ভাইফোঁটার উৎসব পর্ব মিললে সুপ্রিম কোর্টে ওই রায় পুনর্বিবেচনার আর্জি জানাতে চলেছে রাজ্য। তবে তারই পাশাপাশি নতুন করে tet পরীক্ষা হিসাবে যাবতীয় প্রস্তুতিও সেরে রাখা হচ্ছে বলে জানা গিয়েছে। গত মাসে সুপ্রিম কোর্টে বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি আগস্টিন জর্জ মহিষের ডিভিশন বেঞ্চ এই রায়ের নির্দেশ দিয়েছিল, সারা দেশে প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষকদের tet উত্তীর্ণ হতেই হবে। পদোন্নতির জন্য সংশ্লিষ্ট শিক্ষককে tet pass করতে হবে। যারা tet উত্তীর্ণ নন তাদের পরবর্তী 2 বছরের মধ্যে ওই পরীক্ষায় পাস করতে হবে, না হলে চাকরি ছাড়তে হবে অথবা চূড়ান্ত সুযোগ সুবিধা নিয়ে বাধ্যতামূলক অবসরের জন্য আবেদন করতে হবে। তবে যারা আগামী 5 বছরে অবসর নেবেন তাদের অব্যাহতি দেওয়া হয়েছে। এরপরেই সারা দেশে শুরু হয়েছে তৎপরতা। উত্তরপ্রদেশ সরকার রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে আগেই। আবার তামিলনাড়ুর মতন রাজ্য কর্মরত শিক্ষকদের জন্য আগামী বছর 3 দফায় tet প্রস্তুতি নিয়ে ফেলেছে। সে পথে হাঁটছে এ রাজ্যও। স্কুল শিক্ষা দপ্তরের তরফে সম্প্রতি সমস্ত শিক্ষকের নথি ও তথ্য চাওয়া হয়েছিল স্কুলগুলির কাছে। সেই রিপোর্টেই জানা গিয়েছে, এ রাজ্যের প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রায় 90,000 শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা tet উত্তীর্ণ নন। রায় পুনর্বিবেচনার আবেদন জানানোর আগেই যাবতীয় তথ্য নিজেদের হাতে রাখতে চাইছে শিক্ষা দপ্তর। তাই তৈরি হয়েছে তালিকা। নাম প্রকাশে অনিচ্ছুক শিক্ষা দপ্তরের এক কর্তার কথায়, রায় পুনর্বিবেচনার আবেদন করা হবে, পাশাপাশি যদি পরীক্ষা নেওয়ার মতন পরিস্থিতি তৈরি হয় সেজন্য সমস্ত রকম প্রস্তুতি সেরে রাখছি আমরা। তাই এই সমীক্ষা রিপোর্ট তৈরি করা হয়েছে। প্রাথমিক শিক্ষক পর্ষদের চেয়ারম্যান গৌতম পাল বলেন, আদালতে আমরা যখনই রায় পুনর্বিবেচনার আবেদন করব তখন শিক্ষা দপ্তরের কাছে যাবতীয় নথি চাওয়া হবে। সেই কারণেই আমরা শিক্ষকদের তালিকা তৈরি করে রেখেছি। পাশাপাশি যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য প্রাথমিক প্রস্তুতিও সেরে রাখা হচ্ছে। এই পরিস্থিতিতে শিক্ষা মহলে নতুন করে তৈরি হয়েছে অনিশ্চয়তা। যদিও তাদের এক অংশ ভরসা রাখছে বিচার ব্যবস্থার ওপর। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, আমরা আশাবাদী এই পুনর্বিবেচনার আর্জি শীর্ষ আদালত খারিজ হবে না, কারণ 2010 সালে শিক্ষার অধিকার আইন ও এনসিটিই গেজেট নোটিফিকেশনে সেই সুরক্ষা কবচ দিয়েছে। তার আগে নিযুক্ত কাউকেই tet দিতে হবে না। তবে তেমন পরিস্থিতি হলে যে কোনো কোনো শিক্ষককে পরীক্ষায় বসতে হতে পারে মনে করছেন তিনি। তাহলে দেখলেন যে কী পরিস্থিতি তৈরি হয়েছে, কোন কোন রাজ্য কী ব্যবস্থা নিয়েছে। এ রাজ্যও কিন্তু সমস্ত রকম প্রস্তুতি সেরে রাখতে চাইছে। আর সেরম যদি আর কি রায় পুনর্বিবেচনার আর যদি খারিজ হয়ে যায়, ফলে পরীক্ষা নেওয়ার প্রস্তুতিও কিন্তু সেরে রাখছে, ফলে একটা তালিকাও তৈরি করা হয়েছে। ধন্যবাদ।